হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি দেশে দেশের বাহিরে যারা আছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি অনেক অনেক। আজকে নিয়ে এসেছি কিছু ফার্নিচারের নতুন নতুন কালেকশন নিয়ে। এটি হলো দরজা কাঠ বলা হয়, এটার উপরে ডায়মন্ড দিয়ে গোলাপ করা 2 ইঞ্চির উপরে। আরেকটি অনলাইন থেকে নামানো ডিজাইন দেখেন, হাফ রাউন্ডের ভিতরে কত সুন্দর লাগতেছে, অনেক গর্জিয়াস, সলিড কাঠের উপরে করা। আমাদের ছোট পাকাটি দেখেন, যেটাকে বলা হয় লেগ সাইড, সিম্পল একটি নকশা দিয়ে কলসি সিস্টেম দিয়ে নকশা করা। এটাও কিন্তু হাতে করা, 2 ইঞ্চি সম্পূর্ণ যা আছে ছোট পাকা বড় পাকা সম্পূর্ণ 2 ইঞ্চি। আমাদের পাশিগুলো আকাশমণি কাঠের। এই যে আরেকটি দেখতেছেন, ওটাও নতুন কাঠ একদম, এটাকে গাছ মডেল বলা হয়। যারা আসলে কাঠের জগতে আছেন, কাঠ চিনেন বুঝেন, নিজে হয়তো অভিজ্ঞতা আছে, তারা হয়তো দেখলে চিনবেন আমাদের এটা আকাশমণি কিনা। আমাদের এখানে সম্পূর্ণ আকাশমণি বিছানা, পাশি গোড়া সবকিছু আকাশমণি পাবেন। আর আমাদের এই কাঠগুলো দেখতেছেন, এটি হলো 6 feet by 7 feet, 6 feet by 7 feet. আর যদি কোনো ভাই বোন নিতে চান যে 5 ফিট নেবেন তো বানায় দিতে পারবো। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনাদের যদি কোনো পছন্দের ডিজাইন থাকে তাহলে স্ক্রিনের নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। আর যদি আসতে চান তাহলে সরাসরি চলে আসেন এই ঠিকানায়। ঠিকানা হলো পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন, তারপরে হয়তো অর্ডার করুন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো যারা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা সাবস্ক্রাইব করে নেন, নতুন নতুন কালেকশন পেতে আমাদের সাথে থাকুন। দেখেন নিখুঁত করে কিন্তু ডিজাইনগুলো দেখানো হইতেছে।
এটি কাঠ কালার, কোনো আলাদা কোনো রং নেই। আমাদের ভিতরে কিন্তু ভিতর সাইড বলেন বাহির সাইড বলেন কোনো কালার নেই, একদম সলিড যে কাঠটা এটাই পাবেন, অন্য কোনো কালার দেওয়া নেই। যদি কোনো ভাই বোন নেওয়ার পরে কেউ বলে যে আকাশমণি কাঠ না, সেটা রিটার্ন করবেন এবং আমি আপনাকে জরিমানা দেব। আমাদের এই family furniture এ যা বলে তাই করে। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইনশাল্লাহ আপনারা বিশ্বাসতার সাথে ঘরে বসেই মাল পেয়ে যাবেন। বেচার জন্যই হোক আর নিজে ব্যবহার করার জন্যই হোক, চলে আসেন এই ঠিকানা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।